নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প অভিশপ্ত এগারোটি সন্তানের মধ্যে একমাত্র অবশিষ্ট কনিষ্ঠ পুত্রের মুখাগ্নি সেরে বৃদ্ধ পিনাক পানি যখন স্নান করে তীরে উঠলেন পশ্চিমের আকাশ তখন সবে ম্লান হয়ে এসেছে বেলায় সারা পৃথিবীর বুকে মুঠি সোনা ছড়িয়ে দিয়ে হঠাৎ যেন আকাশ চমকে উঠেছে অপরিমিত অপব্যায়ের অঙ্ক দেখে তাই কুণ্ঠিত কৃপণতায় কুড়িয়ে নিতে চায় আপনারই অজস্র দানের সোনার ফসল গাছের মাথায় মাথায় তখনও ঐশ্বর্যের আভাস নিচে নদীর জল নেমেছে দারিদ্র পিনাক পানি সেই পশ্চিম আকাশের পানে মুখ করে একবার স্তব্ধ হয়ে দাঁড়ালেন হাতজোর করে নয় বক্ষবদ্ধ হাতে সোজা সতেজ বিখ্যাত চৌধুরী পরিবারের বিশাল বংশের শেষ বংশদণ্ড পিনাকাণী চৌধুরী দীর্ঘ ঋজু দেহ একতির নুয়ে পড়েনি শোকের ভারে নয় বার্ধক্যের ভারে নয় অবস্থা বিপর্যয়ের অসংখ্য ঘাত প্রতিঘাতের নয় বিধাতার স্পর্ধিত ধৃষ্টটাকে পিনাকপানি উপেক্ষার তীব্র ভ্রুকুটি হেনে এসেছেন আজীবন আজও বংশের শেষ প্রদীপ কমলপানের আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়লেন না শুধু যেন অবাক হয়ে গেলেন বিধাতার অর্থহীন ধৃষ্টতার বহর দেখে শ্মশান সঙ্গে দল যারা এসেছিল তারা তখনও জলে নামেনি খানিকটা তফাতে বসেছিল জটুলা করে পিনাকপানি চৌধুরীর সঙ্গে একসঙ্গে স্নানে নামবার সাহস হয়নি হয়তো তাদের মধ্যে একজন নদীর অপর পারে আঙুল সামনেই আকাশের মাঝখানে মাথা খাড়া করে দাঁড়িয়ে আছে একটা বাজ পড়া তাল গাছ বিধাতার অবিচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদের মতন তার দিক থেকে চোখ ফুরিয়ে পিনাক পানির দিকে দৃষ্টি নিবদ্ধ করে শশাঙ্ক একটা নিঃশ্বাস ফেলে অন্য ভাবে বলল আশ্চর্য নীল শশাঙ্কের মতো দৃষ্টিভঙ্গি না থাক তবু বক্তব্যের গভীরতা অনুভব করে উপস্থিত সকলেই নিঃশ্বাস ফেলে চুপ করে রইল কিছুক্ষণ পরে পিনাকপানি নিজেই সরে এলেন ধীর শান্ত গলায় বললেন সন্ধ্যা হয়ে আসছে স্নান সেরে নাও তোমরা এর মধ্যে একমাত্র শশাঙ্কই তার আত্মীয় নিকট নয় দুঃসম্পর্কের ভাগ্নেও কিন্তু সম্পর্ক নিকটতম হয়ে উঠেছিল কমল পানির সঙ্গে আবল্য সৌহার্দে চৌধুরী বংশের উগ্র আবিজাত্যবোধ যেন পিনাকাণীর মধ্যেই জমাট হয়ে গিয়েছিল ছেলে মেয়েদের মধ্যে কেউ পায়নি বাপের প্রকৃতি পেয়েছিল মায়ের স্বভাব কমল পানির কোমল আর ভাবুক মন একাকে থাকতে পারেনি চেয়েছিল সঙ্গ চেয়েছিল বন্ধুত্ব যাক এগারোটি সন্তান তাদের রুচি প্রবৃত্তি শিক্ষা সাহস বীরতা দুর্বলতা সমস্ত মুছে দিয়ে একে একে চলে গেছে শেষে গেল কমল পানি পিনাক উঁচু মাথা হেঁট করে দেবে এমন আর কেউ রইল নাই বংশে মাথার শিরা ছিঁড়ে আকস্মিক মৃত্যু হয়েছে কমল পানির শশঙ্কর মনে হচ্ছিল তারও মাথার ভেতরের শিরাগুলো রক্তে ফেটে ছিঁড়ে যাবে বুঝি কমল নেই কি অদ্ভুতার সৃষ্টি ছাড়া কথা তক্ত সোনার মতো গৌর দেহ উন্নত দীর্ঘ গঠন বিশাল বুক লম্বা ছাঁদের রক্তাপ আঙুলগুলি কুলে হাসি তার সাদা প্রসন্ন মুখখানা যা কাল সমস্ত পুড়িয়ে ছাই করে এলো সবাই শশাঙ্ক নিজেই দিয়েছে জ্বলন্ত কাঠ ঠেলে আর এই হাত নিয়ে শশাঙ্ক ফিরে যাবে মুখ দেখাবে উর্মিলাকে কি বলবে উর্মিলা পিনাকপানি আর একবার ডাকলেন শশাঙ্ক ওঠো মুখ তুলে তাকালো না কেউ মাথা হেঁট করে উঠে দাঁড়ালো সকলেই বৃদ্ধ বলে নয় শোকগ্রস্ত বলে নয় পিনাকপানি চৌধুরীকে সকলে সমীহ করে পিনাকপাণী চৌধুরী বলেই বংশের বাইরের মর্যাদা সবই লুপ্ত হয়ে গেছে লুপ্ত হয়নি শুধু অন্তরের আভিজাত্য নীল রক্তের মর্যাদাবোধ নিয়ে পিনাকপানি এই বিশাল জগতে নির্বান্ধব একাকি পুত্র শোকাতুরকে সান্ত্বনা দিতে আসবে এমন পাগলামির কথা কেউ ভাবতেও পারে না ধ্বংসন বিরাট প্রাসাদের ভাঙা দেউড়ের সামনে এসে পিনাকপানি দাঁড়িয়ে পড়লেন বললেন আচ্ছা তোমরা এবার যেতে পারো অনেক পরিশ্রম করেছ সারাদিন আদেশ ধন্যবাদ সৌজন্য সাধারণ লৌকিকতা কিছুই নয় মরচে ধরা লোহার কপারটা ক্যাচ করে একটা আর্তনাদ করে উঠল ঠেলে খুলছেন পিনাক পানি ভেজানোই ছিল লোহার যে খিলটা তুলে লাগাবার কথা সেটা তুলবার ক্ষমতা আর কারণ নেই এ বাড়িতে উর্মিলার না বুড়ি নিস্তারেরও না শশাঙ্ক যায়নি ঈশ ইতস্তত করে বলল আমি আজ থাকতাম থাকতে চাও আচ্ছা এসো দরকার ছিল না কিছু দরকার ছিল না শশাঙ্ক একবারেই নিবিড় অন্ধকারে স্তূপের দিকে চোখ তুলে চাইল দক্ষিণের দোতলাটা সমস্ত ধসে গিয়ে একতলা ছাদে জন্মেছে আগাছার জঙ্গল আর নাটমন্দিরের জায়গায় খানিকটা জমাট অন্ধকার দিনের বেলা দেখা যায় দুশতাব্দ আগের ছোট ছোট পাতলা ইট গোল চৌকু অদ্ভুত সব আকারের জমে পাহাড় হয়ে আছে দেউরির খিলানটার একটা স্তম্ভ কবে খসে পড়েছে আর একটা স্তম্ভ অবিকৃত দাঁড়িয়ে আছে তার অসংখ্য কারুকর্য আর সিংহের থাবা নিয়ে আমলা কর্মচারীদের ছোট ছোট ঘরওয়ালা একতলা মহলটা এদিক ওদিকে খোলা হাঁ হাঁ করছে একচারও কপাট নেই তোষাখানা মালখানা নাজবঘর ইত্যাদি অসংখ্য মহল বালির আস্তর খুঁচিয়ে কপাট হারিয়ে ছাদ ভেঙে পড়ে আছে অনেক ঝড় বৃষ্টি শীত গ্রীষ্মের চিহ্ন বুকে নিয়ে মহাকালের নীরব সাক্ষীর মতো শুধু অন্দরমহলের খানকয় ঘর এখনো সম্পূর্ণ অব্যবহার্য হয়ে পড়েনি তারই একটাতে থাকেন পিনাকপানি তার ছখানা পা লাগানো তিন হাত উঁচু পালঙ্ক নিয়ে বাঁচিয়ে ওদিকের একটা ঘরে কমল পানি থাকত তার এসরাজ বই আর বউ নিয়ে সেখানে ছিল সসঙ্গের অবাধ গতি পিনকাণী কোনদিন লক্ষ্য রাখেননি তার গতিবিধির মামার পেছন পেছন শশাঙ্ক ঢুকল ধীরে ধীরে সাবধানে লোহার কপাটটা ঠেলে বন্ধ করতে গিয়ে দেখল রীতিমতো শক্তির প্রয়োজন এই কপাট খুলতে এ আর কে আসবে খুন শক্তিধর উর্মিলা আছে এখানে এই বিরাট রাক্ষসপুরের কোনো অন্ধকার কোণে পিনাক পানের প্রয়োজন না থাক তার কি প্রয়োজন নেই অনেক গোলকধাঁধা পার হয়ে নিজের ঘরে ঠুকে পিনাকপানি যেন প্রথম লক্ষ্য করলেন শশাঙ্ক তার অনুসরণ করছে আচ্ছা তুমি তাহলে পাশের ঘরে শুয়ে পড়ো শশাঙ্ক আজ রাত্রে তো আর খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু বলে ছখানা পায়া লাগানো তিন হাত উঁচু পালঙ্কের ওপর উঠে শুয়ে পড়লেন অস্ফুট ব্যাকুল কণ্ঠে শশঙ্ক বললে বৌদি বৌমা ও নিস্তার আছে তার কাছে ব্যাস সদ্য স্বামীহারা অসহায় তরুণী তার জন্য আর কিছু ভাব পান নেই শশাঙ্ক স্তব্ধ হয়ে তাকিয়ে রইল এই ঔদাসীন্য এই নির্বিকার নির্লিপ্ততা এ কি সত্যিই স্বাভাবিক প্রলয়ের ছড়েও চূর্ণ হয়ে যায় না এই পাশানের কাঁত হঠাৎ শশাঙ্ক মরিয়া হয়ে বলে উঠল তার সম্বন্ধে একটু খোঁজ নেওয়া দরকার নয় কি দরকার ঈষৎ হাসলেন বিনাক পানি কাউকে শোকে মারা পড়তে দেখেছো কখনো চাচাবে আছড়াবে চুল ছিঁড়বে বুক চাপড়াবে আবার এক সময় স্থির হয়ে যাবে কিন্তু উর্মিলা কি সেই প্রকৃতির মেয়ে শশাঙ্কর মনে পড়ল তার সেই আত্ম অসহায় মুখ যখন কমল পানিকে ঘর থেকে তুলে নিয়ে এলোরা খসে পড়েছিল মুখের আবরণ খসে পড়েছিল বনেদি ঘরের আব্রু বান খাওয়া পাখির মতো লুটিয়ে পড়ে একটি বার শুধু চেঁচিয়ে উঠেছিল ঠাকুর তোমার পায়ে ভাই নিয়ে যেও না সে অনুরোধ রাখেনি শশাঙ্ক রাখবার নয় বলেই রাখতে পারিনি কিন্তু এ কি নিষ্ঠুরের মতো ব্যবহার তাদের কি দুর্দশা ঘটল উর্মিলার একবার দেখবে না নিশ্চিত হয়ে শুতে যাবে তাই শেষ চেষ্টার মতো বললে তবু দেখি একবার নিস্তার হয়তো ঘুমিয়ে পড়েছে নিস্তার কমলকে মানুষ করেছিল শশাঙ্ক মাতৃহীন শিশুকে ব্যস্ত হবার আবশ্যক নেই আজ থাক সদ্য বিধবার মুখ দেখতে নেই শাস্ত্রের নিষেধ শশাঙ্ক জানে এর উপর প্রতিবাদ নেই যুক্তি নেই শাস্ত্রের নিষেধ না হোক বিনাক পানির নিষেধ আশ্চর্য নামেনে উপায় নেই লঙ্ঘন করতে দেখেছে কেউ কখনো কিন্তু কেন বিধাতার বজ্র ভেঙে পড়বে কে জানে তবু কেউ কখনো কই ফারল না তো সকালবেলা পিনাকাণী শশাঙ্ককে ডেকে পাঠালেন পরিশ্রম অনাহার আর রাত্রিজাগরণের ক্লান্তি নিয়ে শশাঙ্ক এসে দাঁড়াল জিজ্ঞাসু দৃষ্টিতে পিনাকাণি পরিষ্কার মার্জিত গলায় বললেন শোনো শশাঙ্ক একটা কথা বলবার দরকার কমল তার স্ত্রীর সঙ্গে মেলামেশা সম্বন্ধে তোমাকে কতখানি স্বাধীনতা দিয়েছিল আমার জানা নেই এই বিষয়ে সন্ধান রাখা আমি অনধিকার চর্চা বলে মনে করতাম কিন্তু আজ দুর্ভাগ্যক্রমে তার দায়িত্ব এসে পড়ল আমার হাতে আমার বিবেচনায় তোমাদের সাক্ষাৎ না হয় বাঞ্ছনীয় শশাঙ্ক মুড়ের মতো চেয়ে রইল যেন হৃদয়ঙ্গম করতে পারছে না কথাটা তারপর নম্রকলায় ঈশদ সুরে বললে বৌদ্ধ কথা বলবার দ্বিতীয় সঙ্গী নেই মামাবাবু বিধিলিপি যে যার কর্মফল ভোগ করতে বাধ্য তাছাড়া সঙ্গী হিসাবে তুমি তার বিশেষ উপকারী হবে না বোধ যাক আশা করি দ্বিতীয়বার বলার কষ্টটা আমায় দেবে না তুমি না শশাঙ্ক ধীরে ধীরে বেরিয়ে এলো ভাঙা ইটের কারাগার থেকে সমস্ত অনুভূতি ছাপিয়ে অপমানের একটা তীব্র অনুভূতি মাথার মধ্যে আগুনের শিখার মতো জ্বলতে লাগল স্বামীর শেষ সজ্জায় মুখগুজে তখনও পড়েছিল উর্মিলা ওঠেনি মুখ তোলিনি স্নান করেনি বৈধব্যের বেশ গ্রহণ করেনি নিজের হাতে করতে হবে সেটা হয়তো ভাবতেও পারিনি পিনাকাণি বধূর টকটকে শিথির পানে ক্ষীণ দৃষ্টিহেনে কোমল গলায় বললেন সিঁদুরটা ধুয়ে ফেলো বৌমা ওটা রাখতে নেই উর্মিলা উঠে বসে মাথায় কাপড় তুলে দিলে শ্বশুরকে সে বুঝতে পারে না তার ভয় করে তাই সাবধানে স্বামীর ছায়া কাটি এসেছে এতদিন সহজে তার কাছে ঘেঁষেনি কিন্তু আজ ছায়ার ব্যবধান ঘুচে প্রখর সূর্যের নিচে এসে দাঁড়াতে হল উর্মিলাকে পিনাকাণী বললেন দেখো বৌমা এ আজ পর্যন্ত কখনো চাকরে ঘরের মেয়ে বউ হয়ে আসেনি তোমায় এনেছিলাম কোষ্ঠী দেখে আয়তের জোরে জমকে পরাস্ত করবে এমনি নাকি তোমার কোষ্ঠীর ফল কিন্তু চৌধুরী বংশের অভিশাপের কাছে হার মারল তোমার কোষ্ঠী যাক নিয়তি খন্ডাবার সাধ্য কারণ নেই এখন তুমি কি করতে চাও উর্মিলা বিস্ময় ব্যাকুল দুই চোখ মুহূর্তের জন্য তুলে ধরল কি করবে সে কি করতে চাইবে তার জীবনে চাইবার আর কিছু বাকি রইল নাকি বলছি তোমার বাবার কাছে ফিরে যেতে চাও কেন এতক্ষণে এইটুকু মাত্র বলতে পারল উর্মিলা এই সঙ্গীহীন নির্বান্ধ পরিদে চৌধুরী বাড়ির সম্মান রক্ষা করে চলতে পারবে আজীবন আমরণ মনে রেখো এখানে দয়া নেই মায়া নেই ক্ষমতা নেই আছে শুধু বংশমর্যাদা উর্মিলা একবার কেঁপে উঠল আর যদি চলে যেতে চাও আপত্তি করবো না পিনাকপানি চৌধুরীর মৃত্যুর সঙ্গে সঙ্গে বংশ আর বংশমর্যাদা দুই লোক পেয়ে যাবে কিন্তু যেন চলে গেলে এই বাড়ির দেউরি চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে চৌধুরী বাড়ির বৌরা কখনো দেউরির বাইরে রাত্রিবাস করেনি এ ছেড়ে যাওয়া মানে সমস্ত সম্বন্ধ শেষ করে যাওয়া আমাকে এ ছাড়তে বলবেন না বাবা আহত পশুর মতো আর্তনাদ করে উঠল উর্মিলা ভেবে দেখো আমার মৃত্যুর পরে একেবারে একলা বাবা অধীর আবেগে কি যেন বলতে গেল উর্মিলা স্বর ফুটল না শুধু কচি কিশালয়ের মতো দুটো ঠোঁট কেঁপে উঠল থরথর করে চৌধুরী বংশের সঙ্গে সম্বন্ধ শেষ করবে কি করে উর্মিলা কমলের মৃত্যুর সঙ্গে সঙ্গে কি তার সত্তা লুপ্ত হয়ে গেছে উর্মিলার দেহের মধ্যে ব্যপ্ত হয়ে নেই চৌধুরী বংশের রক্তধারা কিন্তু এ সংবাদ কে জানাবে বিনাক বিনাকবারিকে কমল নেই শশাঙ্ক আসে না পাড়ার লোকের সাহস নেই এ বাড়িতে কুশল নিতে আসবার জগৎ থেকে নিজেকে লুপ্ত করে নিয়ে উর্মিলা একটা অজানা আশা একটা আননভূত আশঙ্কায় দিন গনে শ্বশুরের দিকে আসতে গেলে ওর বুকের ভেতর হিম হয়ে আসে ভাত বেড়ে দিয়ে সরে যায় বলে নিস্তার ডেকে দাও নিস্তার মাঝে মাঝে বলে বাবুকে এইবার বলি বৌমা একটা ব্যবস্থা তো করতে হবে উর্মিলা ওর মুখ চেপে ধরে বলে তোর নিস্তার আমার বড় ভয় করে নিস্তার আচলে চোখ মুছে কি কপাল নিয়ে এসেছিলে মা মা রয়েছে বাপ রয়েছে এই দুর্দিনে কি আবার মানুষে এই রাক্ষস পুরীতে পড়ে থাকে কি করব মা শ্বশুর তো নয় যেন জম হাস তিরিশ বছর এ বাড়ির অন্য জল খাচ্ছি বৌমা মা তবু আমারই এখনো দেখলে ভয় লাগে তুমি তো কচি বাচ্চা উর্মিলা ভাবে শিশুর কলধ্বনি কি পাষাণে প্রাণ সঞ্চার করতে পারে এই মৃত্যু জাগাবে জীবনের স্পন্দন কিন্তু উর্মিলার একমাত্র আশ্রয়স্থল নিস্তারও একদিন তিন দিনের জ্বরে মরে গেল জ্বরের ঘরে কাঁতল আর বলল তোমায় রেখে মরেও আমার নেই নে স্বস্তি কমলেরই কি ছিল তবু মরল উর্মিলার ভাগ্যলিপি নিস্তার মারা গেছে শুনে শশাঙ্ক আর স্থির থাকতে পারল না কমলের মৃত আত্মা তাকে যে অবিরত তিরস্কার করছে পিনাক পানি যেদিকে শুধু বড় হয়ে থাকবে সকলের উপর থাকবে না দয়া ধর্ম বুদ্ধি বিচার নির্জন ঘরে প্রদীপের আলোয় দীর্ঘ ছায়া দেখে শিউরে উঠে মুখ তুলে তাকাল উর্মিলা কে কে শশাঙ্ক স্বরে বললে বৌদি রাগ করো না গুছিয়ে সব কথা বলবার সময় নেই শুধু একটা কথা তোমার কাছে জানতে এসেছি তুমি কি মরতে চাও মরতে ম্লান হেসে উর্মিলা উঠে এসে কপার ধরে দাঁড়ালো বললে মরতে পেরে বেঁচে যেতাম ঠাকুরপো কিন্তু মরবার আমার উপায় নেই ভাই আসন্ন মাতৃত্বের স্পষ্ট অভিব্যক্তি উর্মিলা নিরুপায়তার রহস্য উদ্ঘাটন করে দিলে শশাঙ্ক চমকে উঠল এতদিন এই সন্দেহ তার মনে আসেনি কেন পরিহাস্য ছলে এমনি একটা আভাস কমল একদিন জানিয়েছিল না হায় দুর্ভাগিনী অথচ এর পরেও তুমি এ ভাঙা ইট কামড়ে পড়ে থাকবে এ বাড়ির বাতাসে আছে বিষ এর রন্ধে রন্ধে জমানো আছে অভিশপ্ত আত্মার নিশ্বাস এখানে থাকলে তুমি বাঁচবে না বৌদি বা শশাঙ্ক চমৎকার তোমার কথাগুলো শুনতে বেশ কোনো ভালো নভেল থেকে পড়ে এলে বুঝি পেছন থেকে লোহার মতো কঠিন আঙুলগুলো শশাঙ্কর গলায় চেপে বসে ক্রমশ শ্বাসরোধ করে আনতে থাকে অন্ধকারে পিনাক পানির দীর্ঘ দেহটাকে মনে হচ্ছে প্রেতাত্মা মূর্ছিত হয়ে লুটিয়ে পড়ল উর্মিলা বোধ করি দাঁতে দাঁত চেপে চিৎকারকে রোধ করে রাখার পরিশ্রমে এতদিনে পিনাকপানির নজর পড়ল পুত্রবধূর দৈহিক পরিণতির দিকে হিকি এতদিন কি অন্ধ হয়ে পড়েছিলেন তিনি কলঙ্ক পড়ল চৌধুরী বংশে পিনাকপানি বেঁচে থাকতে পাপের সেই শোক বলে জীবিত মৃত দুটো দেহকেই ঠেলে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে বাড়ি থেকে শিকল তুলে দিলেন পিনাক পানি শুধু শিকল নয় ভারিয়ার মজবুত তালার দরকার কেটে যায় রাত্রি আর দিন দিন আর রাত্রি গড়াদের ওপর মুখ চেপে কাতর কান্নায় ভেঙে পড়ে উর্মিলা ভুল বুঝে এতবারে সর্বনাশ করছেন কেন বাবা একবার খুলে দিন চৌধুরী বংশ লোভ হতে দেবেন না বিশ্বাস করুন হে বাড়ির অমর্যাদা হয়নি ঘরের ভিতরকার গলিত মৃতদেহের পচা গন্ধে টিকতে পারে না সে ক্রমশ বুদ্ধি হারিয়ে ফেলে গড়াদের মাথা ছেঁচে আর উন্মাদের মতো চেঁচায় নিস্তার দোর খোল নিস্তার দোরখোল স্বর ভেঙে আসে ক্রমশ ক্ষীণ হতে থাকে অবশেষে একদিন নীরব হয়ে যায় অভিশপ্ত চৌধুরী বংশের অনাগত বংশধর পৃথিবীর আলো দেখবার আগেই বিদায় নেয় পৃথিবী থেকে চৌধুরী বংশ চৌধুরী বংশ তবে কি পিনাকপানিরও ভুল হয় দুই কান রোধ করে পিনাকপানি সেই বিরাট অট্টালিকার ধ্বংসস্তূপ হাতরে বেড়ান পাগলের মতো মজবুত লোহার তালা শিকলে লাগিয়ে চাবিটা ফেলেছিলেন অন্ধকারে ছুঁড়ে সে চাবি গ্রাস করেছে ভাঙা অট্টালিকার কোনো ক্ষুদিত গহবর খেয়ে তার সন্ধান দেবে পিনাকাণী চৌধুরীকে গল্পটি এইখানে সমাপ্ত হল আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবী রচিত গল্প অভিশপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার